Welcome friends, নতুন একটি ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা প্রত্যেকেই অবগত রয়েছি গত 15ই জানুয়ারি 2025 সালে স্কুল সার্ভিস কমিশনের 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল সংক্রান্ত মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1 বা অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং তার সঙ্গী সঞ্জয় কুমারের বেঞ্চে বিচারাধীন রয়েছে। এটা আমরা প্রত্যেকেই অবগত রয়েছি এবং এইটাও অবগত রয়েছি যে প্যানেলের ভ্যালিডিটি 1 বছর পর্যন্ত বৈধ। এই মর্মে সুপ্রিম কোর্টের অনারেবল চিফ জাস্টিস নিজস্ব যে অবস্থান, সেই অবস্থানেই তিনি দৃঢ় অবস্থান রাখতে চাইছেন। অর্থাৎ প্যানেলের ভ্যালিডিটি যে 1 বছর সেটাকেই তিনি মনস্থির করে রেখেছেন। সেই মর্মে আজকে আমরা এখানে দেখে নেব যে ম্যাক্সিমাম কাউন্সিলিং, অর্থাৎ প্রায় ক্লাস 11-12-এর ক্ষেত্রে দুখানা কাউন্সিলিং এবং 9-10-এর ক্ষেত্রে দুটো কাউন্সিলিং এবং গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে 4টি কাউন্সিলিংয়ের পর যে সমস্ত কাউন্সিলিংগুলো হয়েছিল সেই সমস্ত কাউন্সিলিংগুলো আফটার প্যানেল এক্সপায়ারি হয়ে যাওয়ার পরই হয়েছিল এবং সেই সমস্ত প্যানেলে থাকা সমস্ত সহকারী শিক্ষক শিক্ষিকা এবং কর্মচারীগণ তারা বিভিন্ন চাকরি ছেড়ে এই চাকরিতে যোগদান করেছেন। তাহলে তাদের কি চাকরি আদৌ থাকবে এবং তারা কি পূর্ব চাকরিতে বহাল থাকতে পারবেন, সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সেই কারণে আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি দেখতে থাকুন এবং আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকা সমস্ত শ্রোতাবিন্দুগণের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমি এখানে 2009 সালে যে গেজেটের rule group C group D নিয়োগপ্রাপ্ত হয়েছিল সেই গেজেটের রুল আলোচনা করব এবং সহকারী শিক্ষক পদে ক্লাস 9, 10 এবং 11, 12-এর ক্ষেত্রে 2016 সালে যে গেজেটের রুল, সেই রুল অনুসারে প্যানেলের ভ্যালিডিটি কতদিন সে বিষয়ে আলোচনা করব। প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর যে সমস্ত সহকারী শিক্ষক শিক্ষাকর্মীগণ তারা নিযুক্ত হয়েছিলেন, তারা অন্যান্য চাকরি ছেড়ে তারা নিযুক্ত হয়েছিলেন, সেখানে তো কোনো চাকরিজীবীদের এখানে দোষ নেই। তাহলে তারা কোনো নোটিফিকেশান ছাড়াই তাদের নিযুক্ত করা হয়েছিল, যেখানে গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে নোটিফিকেশান ছিল কিন্তু 11, 12 এবং 9, 10-এর ক্ষেত্রে কোনো নোটিফিকেশান ছিল না। তাহলে অ্যাপ্লিকেন্টদের এখানে তো জানার বিষয় নয় যে তারা প্যানেলের ভ্যালিডিটি এক্সপায়ার হয়ে যাওয়ার পর তাদের রিক্রুটমেন্ট দেওয়া হয়েছে। তাহলে এখানে সেই সমস্ত প্রার্থীদের দোষ কোথায়? তাহলে তাদের যদি দোষ না থাকে, এখানে স্কুল সার্ভিস কমিশন তাদের হয়ে কী ডিফেন্ড করবে সেটাই এখন দেখার বিষয় যে আগামী 27 তারিখে প্যানেল ভ্যালিডিটি এক্সপায়ার হয়ে যাওয়ার পর ম্যাক্সিমাম রিক্রুটমেন্ট হয়েছে, সেই রিক্রুটমেন্ট প্রসেসে তাদের কি পরিণত হতে চলেছে। স্যাগ্রিগেশনের সপক্ষে আমরা মোটামুটি দেখেছি সমস্ত উকিলগণ তারা বক্তব্য রেখেছেন এবং আগামী দিনে বিরোধী পক্ষের উকিলগণ তেনারা বক্তব্য রাখবেন এবং সিবিআই বক্তব্য রাখবেন এবং সেই পরিপ্রেক্ষিতে যোগ্য প্রার্থীদের ক্যান্ডিডেটের উকিল রয়েছেন, তারা পরবর্তী একটি ডেট দেওয়া হবে, সেই ডেটে হয়তোবা তাদেরকে যুক্তি দিতে বলা হবে। তো দেখা যাক আর কটি ডেট দেওয়া হবে, আশা করা যায় আর হয়তো ম্যাক্সিমাম দুটো ডেট পড়তে পারে। তারপর ফাইনাল হিয়ারিংয়ের জন্য হয়তো বা ফাইনাল জাজমেন্টের জন্য লিস্টে ডাউন করা হবে স্কুল সার্ভিস কমিশনের 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল সংক্রান্ত মামলাটির। আমরা চলে এসেছি এখানে গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে সর্বপ্রথম আলোচনা করব যে গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে প্যানেলের ভ্যালিডিটি দিন পর্যন্ত গেজেটের রুল অনুসারে হয়। আমি প্রথমেই বলেছি যে গেজেটের রুল 2009 অনুসারে গ্রুপ সি গ্রুপ ডি পদে নিয়োগপ্রাপ্ত হয়েছে। আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে যাব, যেখানে প্যানেলের ভ্যালিডিটি অর্থাৎ প্যানেলের যে বৈধতা সেইখানে 17 নম্বর যে অনুচ্ছেদ, সেই অনুচ্ছেদে লেখা রয়েছে। এখানে লেখা রয়েছে each such panel and waiting list, এই ধরনের প্যানেল এবং waiting list prepared by the regional commission, যেটি আঞ্চলিক কমিশন দ্বারা গঠিত হয়, শ্যাল রিমেন ভ্যালিড, বৈধ থাকবে ফর 1 ইয়ার, এক বছরের জন্য, from the date of the acceptance of the panel or waiting list, অর্থাৎ প্যানেল এবং ওয়েটিং লিস্ট যেদিন প্রকাশিত হবে সেই দিন থেকে, by the concern regional commission, অর্থাৎ আঞ্চলিক কমিশন কর্তৃক প্রদত্ত। অর্থাৎ 17-র সাবরুল 1-এ যেটি বলা রয়েছে যে গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে প্যানেলের বৈধতা হচ্ছে এক বছর, প্যানেলের বৈধতা এক বছর। এবং 2 নম্বর সাবরুলে কি বলা হয়েছে, notwithstanding anything contained in the sub rule 1, এটা যদি সমীচীন মনে না হয় তাহলে Central School Service Commission may কী করতে পারে, সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন মনে করতে পারে বা সমীচীন যদি তারা মনে না করে এই 1 নম্বর রুলটি, তাহলে if it think, তাহলে তারা মনে করতে পারে এক্সপেডিয়েন্ট টু এক্সটেন্ড, তারা প্যানেলের বৈধতাকে বাড়াতে পারে অথবা ওয়েটিং লিস্ট বা প্যানেলের বৈধতাকে বাড়াতে পারে beyond the period of 1 year, এই এক বছরের মধ্যে ফর অ্যানি রিজনেবল কেস, কোনো যদি কারণবশত তারা মনে করে তারা তাহলে সেই প্যানেলের বৈধতাকে বাড়াতে পারে for the reason to the record in writing and extend the period of the validity of such panel or waiting list, এই ধরনের প্যানেলের এবং ওয়েটিং লিস্টের বৈধতা তারা বাড়াতে পারে further period of 6 month, অর্থাৎ 6 মাস পর্যন্ত প্যানেলের বৈধতাকে তারা বাড়াতে পারে beyond which the panel or the waiting list shall not be extend, এবং তারপরে তারা আর বাড়াতে পারবে না। অর্থাৎ আমরা এখানে দেখেছি গ্রুপ সি গ্রুপ ডি ক্ষেত্রে 1 বছর 6 মাস পর্যন্ত এটি প্যানেলের ভ্যালিডিটি অর্থাৎ বৈধ, 1 বছর 6 মাস প্যানেলের ভ্যালিডিটি। এরপরে আমরা দেখে নেব যে সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে প্যানেলের ভ্যালিডিটি কতদিন সেটা আমরা দেখে নেব। সহকারী শিক্ষক নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এটি গেজেটের যে রুল 2016 সেই রুল অনুসারে তাদের রিক্রুটমেন্ট ফার্স্ট SLST হয়েছিল এবং এই রুল অনুসারে দেখে নেব যে প্যানেলের ভ্যালিডিটি কতদিন। এখানে আমরা চলে এসেছি 2016 সালে যে গেজেটের রুল, সেই রুল অনুসারে 15 নম্বর অনুচ্ছেদে এখানে উল্লেখ আছে validity of the panel and waiting list, প্যানেলের এবং ওয়েটিং লিস্টের বৈধতা। Each panel and waiting list shall remain valid. Panel এবং ওয়েটিং লিস্টের বৈধতা রিমেন ভ্যালিড, বৈধ থাকবে ফর 1 ইয়ার, এক বছর পর্যন্ত, from the date of the publication of the panel, অর্থাৎ প্যানেল এবং ওয়েটিং লিস্ট বহিঃপ্রকাশের ডেট পর্যন্ত, or the date of the advertisement for such the next selection test which is earlier. পরবর্তী নিয়োগের জন্য যে অ্যাডভার্টাইজমেন্ট বা এক বছর, যেটা এক বছরের পূর্বে হবে সেটাকেই প্যানেলের ভ্যালিডিটি ধরা হবে। Provided that the name of the candidate shall not be recommended against any post other than the applied for any against the vacancy which is not been notified in the term of the clause B or sub rule 3 or rule 8। তবে শর্ত থাকে যে বিধি 8-এর উপবিধি 3-এর ধারা বিয়ের শর্তাবলীতে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এরকম কোন শূন্য পদ আবেদন করা বা তার বিরুদ্ধে আবেদন করার পর ব্যতীত অন্য কোনো পদের বিরুদ্ধে প্রার্থীদের নাম সুপারিশ করা হবে না। তারপরে notwithstanding anything contained in sub-rule 1, the panel and waiting list merit list prepared by the each of the regional commission before the containing into force in this rule, such panel and waiting list merit list shall be remain valid according to the rules prevalent at the materials point of time. বলা হয়েছে যে উপবিধি একে যা কিছুই থাকুক না কেন, এই বিধিগুলি কার্যকর হওয়ার আগে প্রতিটি আঞ্চলিক কমিশন দ্বারা প্রদত্ত একটি প্যানেল অপেক্ষমান তালিকা বা ওয়েটিং লিস্ট মেধা তালিকা এই জাতীয় প্যানেল বা ওয়েটিং লিস্টের মেধা তালিকা অনুযায়ী বৈধ থাকবে। অর্থাৎ আমরা এখানে দেখতে পেলাম যে গেজেটের রুল 2016 সালে যে গেজেটের রুল, সেই রুল অনুসারে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্যানেলের ভ্যালিডিটি হচ্ছে এক বছর, এক বছর পর্যন্ত প্যানেলের ভ্যালিডিটি। এখন আমরা প্রথমে চলে আসি যে গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে সর্বপ্রথম কবে এটির নোটিফিকেশান জারি হয়েছিল পরীক্ষার জন্য। গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি নোটিফিকেশান জারি হয়েছিল 8/8/2016 তারিখে গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে। এখানে third regional level selection test for the recruitment of the non teaching staff 2016 in government aided or sponsor junior high school or secondary higher secondary school except hill regions. তারপরে আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তী নোটিশে এখানে publication of the result publish হয়েছিল 24/7/2017 তারিখে। এখানে পরপর এখানে যত ভ্যাকান্সি সেই রিজিওনাল ওয়াইজ ভ্যাকান্সি এখানে দেওয়া ছিল 2009 সালের রুল অনুসারে। এবং তারপরে টাইপিং এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হয়েছিল 7/9/2017 তারিখে। তারপরে আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করে দেখব যে পার্সোনালিটি টেস্ট হয়েছিল তাদের, অর্থাৎ ইন্টারভিউ হয়েছিল 13/10/2017 তারিখে।
এবং publication of the final panel, অর্থাৎ ফাইনাল যে প্যানেল, সেই প্যানেলটি প্রকাশ হয়েছিল 20/12/2017 তারিখ। 20/12/2017 তারিখে প্যানেল পাবলিশড হয়েছিল এবং প্যানেল তাহলে ভ্যালিড যদি আমি 1.5 বছর পর্যন্ত, 1 বছর 6 মাস পর্যন্ত প্যানেলের ভ্যালিডিটি গেজেটের রুল অনুসারে ধরি, তাহলে এটি প্যানেলে ভ্যালিড হচ্ছে 20/6/2019 পর্যন্ত প্যানেলের ভ্যালিডিটি। এখন আমরা দেখতে পাচ্ছি যে স্কুল সার্ভিস কমিশন যে নোটিফিকেশান দিয়েছিল 2/9/2019 তারিখে, সেই নোটিফিকেশান অনুসারে 18/5/2019 এবং 4/5/2019-এর মধ্যে, অর্থাৎ ক্লার্ক পদের ক্ষেত্রে গ্রুপ সির ক্ষেত্রে প্যানেলের ভ্যালিডিটি রাখা হয়েছে 18/5/2019 এবং গ্রুপ ডি পদের ক্ষেত্রে 4/5/2019। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি 20/6/2019 যদি ধরি, তার পূর্বেই কিন্তু প্যানেলটি এক্সপায়ার হয়ে গেছে, এইরকম স্কুল সার্ভিস কমিশন একটি নোটিফিকেশান প্রকাশ করেছিল। তাহলে আমরা দেখতে পাচ্ছি গ্রুপ সি গ্রুপ ডির পদের ক্ষেত্রে যে প্যানেলের ভ্যালিডিটি, সেই ভ্যালিডের মধ্যেই তারা এটিকে রেখেছিল এবং তারপরেও কি নিয়োগ হয়েছিল, কতগুলি কাউন্সিলিং হয়েছে গ্রুপ সি ক্ষেত্রে আমরা সেটা দেখে নেব। যে অ্যাডভার্টাইজমেন্ট হয়েছিল 8/8/2016 তারিখে, টোটাল ভ্যাকান্সি ছিল 2067 জন এবং টোটাল ভ্যালিড এখানে অ্যাপ্লিক্যান্ট ছিল 11,41,094 জন, যেখানে মেল ক্যান্ডিডেট ছিল 7,65,702 জন এবং ফিমেল ক্যান্ডিডেট ছিল 3,75,392 জন। এবং date of examination group C পদের ক্ষেত্রে এই পরীক্ষাটি হয়েছিল 5/3/2017 তারিখে। রিটেন এক্সামিনেশনের রেজাল্ট পাবলিশ হয়েছিল 24/7/2017 তারিখে। ভেরিফিকেশান পার্সোনালিটি টেস্ট হয়েছিল, তারপর আমরা দেখলাম পার্সোনালিটি টেস্ট হয়েছিল 24/10/2017 তারিখে এবং 24/7/2017 তারিখে ফাইনাল যে ভ্যাকান্সি সেটি প্রকাশ হয়েছিল এবং 20/6/2019 পর্যন্ত প্যানেল ভ্যালিড থাকছে। তাহলে এই ডেটের মধ্যে এই কাউন্সিলিং হয়েছিল। এরপরেও কাউন্সিলিংয়ের জন্য যেগুলো রাখা হয়েছিল সেইগুলোকে রুল 17 অ্যাপ্লাই করে সেইগুলোকে রিকমেন্ডেশন লেটার প্রদান করা হয়েছিল। এরপরে সেইগুলোকে ক্যান্সেল করে দেওয়া হয়েছিল এবং তার নোটিফিকেশান আমরা এখানে দেখতে পাচ্ছি যে 18/5/2019 তারিখে গ্রুপ সির ক্ষেত্রে এটি প্যানেল এক্সপায়ার হয়ে গেছে এবং 4/5/2019-এর মধ্যে গ্রুপ ডির ক্ষেত্রে প্যানেল এক্সপায়ার হয়েছে। এবার আমরা চলে আসি গ্রুপ ডির ক্ষেত্রে। গ্রুপ ডির ক্ষেত্রে একই ডেটে 8/8/2016 তারিখে তাদের অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছিল। টোটাল ভ্যাকান্সি ছিল 3956 জনের, যেখানে অ্যাপ্লিক্যান্ট টোটাল ছিল 15,58,067 জন, যেখানে মেল ক্যান্ডিডেট ছিল 11,00,525 জন এবং ফিমেল ক্যান্ডিডেট ছিল 4,57,542 জন। এবং এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 19/2/2017 তারিখে এবং রিটেন যে এক্সামিনেশন সেটি হয়েছিল 23/6/2017 তারিখে এবং পার্সোনালিটি টেস্ট হয়েছিল, তারপর ফাইনাল ভ্যাকান্সি সেটি প্রকাশ হয়েছিল 23/6/2017 তারিখে। তারপর পার্সোনালিটি টেস্ট হয়েছিল 16/8/2017 তারিখে, তাদের রিজিওনাল অফিসে সেটি অনুষ্ঠিত হয়েছিল।
এখানে আমরা দেখতে পাচ্ছি date of publication of final panel, final panel প্রকাশিত হয়েছিল 6/11/2017 তারিখে। এখান থেকে 1.5 বছর যদি আমরা ধরি তাহলে সেই ক্ষেত্রে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ কাউন্সিলিং পর্যন্ত প্যানেলের ভ্যালিডিটির মধ্যেই সবগুলো হয়েছিল। এর পরবর্তী ক্ষেত্রে গ্রুপ ডির ক্ষেত্রে যে সমস্ত যে প্যানেলের ভ্যালিডিটির পর যেগুলো রিকমেন্ডেশনের ইস্যু হয়েছিল সেগুলোকে সাধারণত বাতিল বলে ঘোষণা করা হয়েছিল এবং তার নোটিফিকেশান আমরা পূর্বেই দেখেছি। এরপর চলে আসি আমরা নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে সহকারী শিক্ষক নিয়োগ পদের ক্ষেত্রে যে রিক্রুট হয়েছিল সেই রুল, সেটা আমরা দেখেছি 2016 সালে রিক্রুট অনুসারে হয়েছিল এবং সেখানে এক বছর প্যানেলের ভ্যালিডিটি এবং সেখানে বাড়ানোর কোনো এখানে রুল নেই। গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে 6 মাস পর্যন্ত বাড়ানো হয়, কিন্তু 9-10-এর ক্ষেত্রে এক বছর প্যানেলের ভ্যালিডিটি এক বছর। সেই ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফার্স্ট এসএলএসটি, প্রথম এসএলএসটি ক্লাস 9-10 থেকে 11-12 পর্যন্ত নোটিফিকেশান প্রকাশ করা হয়েছিল 23/9/2016 তারিখে, যেটি 9-10-এর ক্ষেত্রে টোটাল পদ শূন্য পদ ছিল 10,233টি এবং 11-12-এ 6,296টি। তারপর যে ফর্ম ফিল আপের ডেট সেটিকে এক্সটেন্ড করা হয়েছিল 7ই অক্টোবর 2016 তারিখ পর্যন্ত। এবং তারপরে নিচের দিকে আমরা দেখব যে রিটেন এক্সামিনেশন হয়েছিল ক্লাস 9-10-এর ক্ষেত্রে রিটেন এক্সামিনেশন হয়েছিল 27 নভেম্বর 2016 12টা থেকে 1টা পর্যন্ত এবং হায়ার সেকেন্ডারি লেভেল অর্থাৎ একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 4 ডিসেম্বর 2016 রবিবারে 12টা থেকে 1টা পর্যন্ত এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল। এরপরে আমরা দেখছি যে সেই সমস্তগুলোকে এডিটিংয়ের যে সমস্ত ফর্ম ফিল আপ করা হয়েছে সেই ফর্ম ফিল আপের এডিটিংয়ের অপশান দেওয়া হয়েছিল সেকেন্ডারি বা ক্লাস 9-10-এর ক্ষেত্রে 7ই নভেম্বর থেকে 9 নভেম্বর 2016 তারিখের মধ্যে এবং হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে 7ই নভেম্বর থেকে 9 নভেম্বর 2016 তারিখের মধ্যে, অর্থাৎ একই ডেটের মধ্যে সেই সমস্ত যে সমস্ত ফর্মগুলি ফিল আপ করা হয়েছিল সেগুলো এডিটিংয়ের অপশান দেওয়া হয়েছিল। এবং এখানে ইস্যুইং এর অ্যাডমিট কার্ড বই প্রকাশ হয়েছিল সেকেন্ডারি ক্ষেত্রে ক্লাস 9-10-এর ক্ষেত্রে 16ই নভেম্বর 2016 তারিখে 5টার পর এবং হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে 18ই নভেম্বর 2016 তারিখে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে 27শে নভেম্বর 2016 তারিখে এবং 4 ডিসেম্বর 2016 তারিখে অ্যাসিস্ট্যান্ট টিচার ক্লাস 9-10 এবং 11-12-এর ক্ষেত্রে মডেল অ্যান্সার কি এটি স্কুল সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে প্রকাশ করা হয়েছিল 19/12/2016 তারিখে 5টার পর। তারপরে publication of result, result publication হয়েছিল 2/5/2017 তারিখে 5:30টার পর 2/5/17 তারিখে 2017 তারিখে রেজাল্ট পাবলিশ করা হয়েছিল। তারপর ভেরিফিকেশান, ডকুমেন্ট ভেরিফিকেশান করা হয়েছিল ক্লাস 11-12-এর ক্ষেত্রে 26/5/2017 তারিখে এবং পার্সোনালিটি টেস্ট নেওয়া হয়েছিল একাদশ দ্বাদশ বা 11-12-এর ক্ষেত্রে 7/9/2017 তারিখে।
তারপরে আমরা দেখতে পাচ্ছি যে 11-12-এর ক্ষেত্রে রেজাল্ট পাবলিশ হয়েছিল 27/11/2017 তারিখে। 11-12-এর প্যানেলের ভ্যালিডিটি যদি আমরা দেখি, তাহলে যেদিন প্যানেল এখানে প্রকাশ করা হলো 27/11/2017 তারিখ থেকে যদি আমরা এক বছর ধরি, তাহলে 27/11/2018 তারিখ পর্যন্ত এই প্যানেল ভ্যালিড হবে। এবং এরপর আমরা দেখতে পাচ্ছি প্রথম যে কাউন্সিলিং, সেই কাউন্সিলিং সংগঠিত হয়েছিল 6/7/2018 তারিখে। এইভাবে কাউন্সিলিং পরপর দেওয়া হয়েছে। তারপর এরপর কাউন্সিলিং হয়ে যাওয়ার পর এটাকে ক্যান্সেল করা হয়েছিল 6/7/2018 তারিখে, যেটি হওয়ার কথা ছিল সেটি 12/7/2018 তারিখে অনারেবল কলকাতা হাইকোর্ট অনুসারে সেটি আবার অনুষ্ঠিত হয়েছিল। এবং তারপরে পাবলিকেশন ডেট হয়েছিল 16/7/2018 তারিখে, অর্থাৎ অনারেবল হাইকোর্টের নির্দেশে তারপর 16/7/2018 তারিখে প্যানেল পাবলিশড হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি ক্লাস 11-12-এর ক্ষেত্রে ডেট অফ অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছিল 24/9/2016 তারিখে। টোটাল ভ্যাকান্সি ছিল 5712 জন, যেখানে ক্যান্ডিডেট এখানে total number of valid applicant ছিল 1,50,427 জন, যেখানে মেল ক্যান্ডিডেট ছিল 88,886 জন, ফিমেল ক্যান্ডিডেট ছিল 61,541 জন। এবং এক্সামিনেশন হয়েছিল 4/12/2017 তারিখে। তারপর রিটেন এক্সামিনেশন টেস্ট হয়েছিল 7/6/2017 তারিখে, যেটি রিজিওনাল অফিসে হয়েছিল। তারপর ভ্যাকান্সি পাবলিশ হয়েছিল 11/9/2017 তারিখে, পার্সোনাল টেস্ট নেওয়া হয়েছিল 14/9/2017 তারিখে এবং ফাইনাল যে প্যানেল সেটি প্রকাশ হয়েছিল 27/11/2017 তারিখে। এবং ক্যানেল যে সমস্ত ক্যান্ডিডেটগুলো তারা এমপ্যানেল হয়েছিল 5481 জন ক্যান্ডিডেট। এই ফার্স্ট যে কাউন্সিলিং সেটি হয়েছিল 16/7/2018 তারিখ থেকে 22/7/2018 তারিখের মধ্যে ফার্স্ট কাউন্সিলিংটি হয়েছিল। তারপর আমরা এখানে প্যানেলের ভ্যালিডিটি এখানে দেখছি যে পাবলিকেশনের পর থেকে এক বছর ধরলে 27/11/2018 তারিখ, 27/11/2018 তারিখের মধ্যে প্যানেল ইনভ্যালিড হয়, অর্থাৎ নভেম্বর মাসে 2018 তারিখের মধ্যে এই দুটো কাউন্সিলিং বৈধ হবে। এবং তারপর যে সমস্ত কাউন্সিলিং হয়েছে third counselling, fourth counselling, fifth, six এবং এরপরে আরও অনেক কাউন্সিলিং হয়েছিল অনারেবল কলকাতা হাইকোর্ট অনুসারে যে সমস্ত চাকরিগুলো হয়েছিল তাদেরও কাউন্সিলিং সেগুলোর মধ্যে পড়ে। তারপর সেভেন্থ, এইট এভাবে পরপর কাউন্সিলিং হয়েছিল অনারেবল কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুসারে, সেইগুলো হিসাব মতো এখানে এক বছরের পর হয়েছিল, সেগুলো এক বছরের পর হলে থার্ডের পর থেকে সেগুলো ইনভ্যালিড হিসাবে ধরা যেতে পারে। তারপর আমরা দেখে নিতে পারি যে ক্লাস 9-10-এর ক্ষেত্রে রেজাল্ট পাবলিশ হয়েছিল 12/3/2018 তারিখে। এখানে publication of the final panel অর্থাৎ মার্চ মাসের 12 তারিখে 2018 সালের মার্চ মাসের 12 তারিখে এটি প্রকাশ হয়েছিল। তাহলে 2019 সালের মার্চ মাসের 12 তারিখে প্যানেল ইনভ্যালিড হচ্ছে।
হিসাব মতো আমরা এখানে দেখতে পাচ্ছি যে date of advertisement class 9 10-এর ক্ষেত্রে 23/9/2016 তারিখে এটি বহিঃপ্রকাশ অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছিল এবং টোটাল ভ্যাকান্সি ছিল 12,905 জনের। টোটাল অ্যাপ্লিক্যান্ট ছিল 1,41,653 জন, যেখানে মেল ক্যান্ডিডেট ছিল 85,370 জন, ফিমেল ক্যান্ডিডেট ছিল 56,283 জন। এক্সামিনেশন অনুষ্ঠিত হয়েছিল ক্লাস 11 9 10-এর ক্ষেত্রে 27/11/2016 তারিখে এবং রেজাল্ট পাবলিশ হয়েছিল 10/7/2017 তারিখে এবং ভেরিফিকেশন হয়েছিল বিভিন্ন রিজিওনাল অফিসে, তাদের পার্সোনাল টেস্ট নেওয়া হয়েছিল 6/11/2017 তারিখে। ডেট অফ ফাইনাল প্যানেল প্রকাশিত হয়েছিল 12/3/2017 তারিখে। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি 12/3/2017 তারিখ থেকে এই 12/3/2018 তারিখ থেকে যদি আমরা এক বছর ধরি তাহলে 12/3/2019-এর মধ্যে প্যানেল ভ্যালিড হয়। 9 10-এর ক্ষেত্রে ফার্স্ট কাউন্সিলিং এবং সেকেন্ড কাউন্সিলিং এক বছরের মধ্যে হয়েছে এবং এক বছরের পর থার্ড, ফোর্থ, ফিফথ, সিক্স, সেভেন এবং তারপরে এইট এবং নাইনথ, 11, 12, টোটাল এখানে 12টি কাউন্সিলিং হয়েছে। অর্থাৎ থার্ড কাউন্সিলিং থেকে শুরু করে একবারে 12তম কাউন্সিলিং পর্যন্ত প্যানেল ইনভ্যালিড বা প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর তারপর এইগুলোকে সাধারণত স্কুল সার্ভিস কমিশন তারা নিযুক্ত করেছিল। এখন দেখার বিষয় আমরা দেখতে পেলাম যে ক্লাস 9 10-এর ক্ষেত্রে 12টি কাউন্সিলিং হয়েছে এবং 11 12-এর ক্ষেত্রে আরও 6টি কাউন্সিলিং পর আরও 3-4টি কাউন্সিলিং হয়েছিল কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুসারে এবং গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রেও হয়েছিল। তা সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ম্যাক্সিমাম প্রথম দুটো, সব ক্ষেত্রে প্রথম দুটো কাউন্সিলিং আমরা শুধু দেখতে পাচ্ছি যে প্যানেলের বৈধতা সেই বৈধতার মধ্যে হয়েছে, প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর তারপরের কাউন্সিলিংগুলো হয়েছে। যে সমস্ত এখানে শিক্ষক শিক্ষাকর্মী এবং গ্রুপ সি গ্রুপ ডিতে কর্মরত যে সমস্ত চাকরিজীবী রয়েছেন তারা অন্যান্য চাকরি ছেড়ে এই সমস্ত এক্সপায়ার হওয়া প্যানেলের মধ্যে তারা চাকরিরত অবস্থায় রয়েছেন। স্কুল সার্ভিস কমিশন কি এর পক্ষে সপক্ষে যুক্তি দেয় এবং সেই বিপক্ষে বিরোধী উকিলগুলো কি যুক্তি দেয় সেই দিকে প্রত্যেকটি রাজ্যবাসীর নজর থাকবে। সেই কারণে আগামী 27শে জানুয়ারি খুবই গুরুত্বপূর্ণ মামলাটি হতে চলেছে। এই মামলাটি দেখার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে এইটুকুই আপনাদের ইনফরমেশন দেওয়া ছিল। ধন্যবাদ, সবার দিন শুভ হোক। জয় হিন্দ, জয় ভারত।